যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চরম উত্তেজনার আবহে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও শিরোনামে। হোয়াইট হাউস ও প্রতিরক্ষা সূত্রের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, ট্রাম্প তার ঘনিষ্ঠ নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে ইরানের কৌশলগত স্থাপনাগুলোতে বিমান হামলার সম্ভাব্যতা নিয়ে আলোচনা করেছেন। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক ঘাঁটিগুলো লক্ষ্য করে প্রতিশোধমূলক হামলার প্রস্তুতি নিচ্ছেন বলে দাবি করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি এক বিপজ্জনক মোড়ে পৌঁছেছে, কারণ ট্রাম্পের সম্ভাব্য আগ্রাসী মনোভাব ও আয়াতুল্লাহের পাল্টা হুমকি একে সরাসরি যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প ইরানের পরমাণু কর্মসূচি, বিশেষ করে নাতানজ ও ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে হামলার পরিকল্পনা নিয়ে চিন্তাভাবনা করছেন। তার মতে, ইরান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে তাদের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা থামাতে থামানো না গেলে ভবিষ্যতে তা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। অন্যদিকে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি ইতোমধ্যেই ইরাক, সিরিয়া এবং লেবাননের কয়েকটি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলে ধারণা করা হচ্ছে। আয়াতুল্লাহ খামেনেইর ঘনিষ্ঠরা মনে করছেন, যদি যুক্তরাষ্ট্র প্রথম হামলা চালায়, তবে তারা প্রতিটি মার্কিন ঘাঁটি ও জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করবে। ওয়াশিংটনে এই পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ দেখা দিয়েছে। বাইডেন প্রশাসন এখনও সরাসরি হস্তক্ষেপ না করলেও ডিপ্লোম্যাটিক লেভেলে মিত্র দেশগুলোর সঙ্গে যোগাযোগ বাড়িয়েছে। বিশ্ব রাজনীতিতে এই ধাক্কায় তেলের দাম হঠাৎ বেড়ে গেছে এবং নিরাপত্তা সতর্কতা জারি হয়েছে বহু দেশে। বিশ্লেষকদের মতে, রাজনৈতিক উদ্দেশ্যে এমন উস্কানিমূলক পরিকল্পনা শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। এখন প্রশ্ন হলো, এই উত্তপ্ত বাক্যবিনিময় কি পরিণত হবে সরাসরি যুদ্ধে?